হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি মোটামুটি। তো সত্যি বলতে গেলে আজকে ভাইফোঁটার দিন, তো প্রচুর বৃষ্টি হচ্ছিল সকালের দিকে, ভাবছিলাম ভাই আসতে পারবে না। বৃষ্টি হওয়ার পরেও আর কাদাতে যা করে শাড়িটা পরে নিয়ে ভাইকে আনতে যাচ্ছি। তো সেই টাইমে ভাই মানে রাখি সময় তখন কারেন্ট একদিকে লাইটটা কেটে গেছে, হঠাৎ দেখছি অন্ধকার। তো ভাই তো আসতেই চাইছে না, তাও ভাইকে তুলেছি। ভাই আমাকে প্রথম গিফট করলো চকলেট। তো আর এই হলো ভাই বসে আছে, তো ভাইকে এই প্রথম রাখি মানে আমাদের বাড়িতে এই প্রথম আর কি রাখি পূর্ণিমাতে এসেছে, 4-5 বছর পর এই প্রথম আসলো। তো আমার তো বেশ ভালোই লাগছে। অবশ্য ভাইয়ের পরীক্ষা চলছিল এবছর, ভাই মাধ্যমিক পরীক্ষা দেবে, তাও আমার বাড়িতে এসে রাখি পূর্ণিমাতে, আর বুঝতেই পারছো কি ভালো লাগে, ভালোই লাগে। কিন্তু এই বছর একটাই কী হলো কি বলতো, আমাদের বাড়িতে আমার ভাসুরকে পড়ায়, আমি আমার দেওরকেও পড়াই, তারাই অ্যাকচুয়ালি এবছর কেউ নেই বাড়িতে। আর বলছি না একদিকে লাইট কেটে গেছে, কি বিচ্ছিরি অন্ধকার অন্ধকার লাগছিল, কি বলবো তোমাদেরকে। তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো কীরকম অবস্থা লাইটটা। এই কিছু কিছু। আর আমার ভাই বলছে তুই তাড়াতাড়ি রাখি পরাটা শেষ কর না ভাই, দিদি আমি খাবো, মিষ্টি খাবো, তাড়াতাড়িটা শুরু কর না। তা ওই বলছে, আমি বলি, দাঁড়া না ভাই একটু দাঁড়া, মানে অপেক্ষা করছে। আর আমি তোকে বলছিলাম এতে কী কী আছে আমি খুলে দেখবো, তা ভাই বলছে বলে তুই দেখবি। তো আমি চেষ্টা করছিলাম দেখার, বাট কিন্তু বলে ঠিক আছে পরে দেখে নিস। আমার জন্য আবার শসাও নিয়ে এসছে, আমার তো আবার বার, আমি তো আবার খুলবো, খোলার চেষ্টা করছিলাম, তাও দেখে শান্তি মেটানোর জন্য আর কি খোলাও হয়ে গেছে। আর সত্যি বলতে আমার ফেভারিট চকলেট ছিল এখানে, সব কটাই ডেয়ারি মিল্ক ছিল, 5 স্টার ছিল। তো আমি তখন বাইরে বেরিয়ে এসেছি, আমার ভাই তখন খাচ্ছিলো। তো আমার চুলটা টেনে নিয়ে মানে এক জায়গাতে চুলটা টানা হয়ে গেছে, কেমন হয়ে গেছিলো। আর এদিকে দেখছি আমার যা, আমার বড় যা আর কি নুনুকে আমার কাছে দিয়ে গেছে। তো বলছে মেজো একটু দেখো না। তা আমি নুনুকে বলি নুনু তুই দাঁড়া, আমি ছুটে গিয়ে যা ড্রেসটা ছেড়ে আসি। তো বুঝতে পেরেছি ও চুপচাপ দেখি একটু বদমাশি করে, অবশ্য আমার আবার একটু আধটু কথাও শোনে, বাচ্চা ছেলে তো। তো আমি ওকে রেখে দিয়ে ড্রেসটা ছাড়তে যাচ্ছি। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে।